আজকে মার্কেটে প্রথম বের হয়েছি গরু দেখার জন্য। আর বরাবরের মতো মাঝারি সাইজের গরুটাই সবসময় পছন্দ করি। এবারও টার্গেট আছে মাঝারি সাইজের একটা গরু।
গত বছরের তুলনায় এবছর দামটা একটু বেশি বৃদ্ধি লাগতেছে। হ্যাঁ, তো আমরা যাচাই বাছাই করে কিনবো আর কি। হ্যাঁ, তাই কেমিস্ট্রিতে এমইপিটা একটু দামটা কম লাগতেছে, গরুর মানও ভালো লাগতেছে। কি খাওয়াইয়া তারা বড় করে এটা তো আমরা সঠিক জানি, প্রাকৃতিক খাওয়ান কেনা কেমিক্যাল খাওয়ায় এটা তো আমরা সঠিক বলতে পারবো না। তা যাচাই বাছাই করে দেখবো, দুইটার ভিতরে একটা আমরা কিনবো আর কি।
তো গরুর বাজার যেটা মনে হইতেছে বর্তমানে একটু বেশি মনে হইতেছে অন্য অন্য বছরের তুলনায়। এই তো দেখবো একটু, তারপরে হয়তো যাচাই বাছাই পরে একটু আমরা কেনার চিন্তা করব।
মূলত হাটের যে গরু আমরা কিনতে যাই, সেই হাটের গরুতে আমরা গরু সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে দেখছি আমরা বুঝি না, দালালের খপ্পরে পড়ে যায় এবং ওই গরুগুলা কি খায় না খায় জানি না, অনেক সময় রাসায়নিক খাবার খায়, ফিড খায়। আর এখানে ফার্মে আসছে আমরা দেখছি এনাদের ম্যানেজমেন্ট খুবই সুন্দর, তারা দানাদার খাবার খাওয়ায়, আমাদের খাবার টাবার সব কিছু দেখায় এবং গরু ওয়েট হিসাবে আমরা বুঝতে পারি যে এটা এত কেজি এত মন মাংস হইবে, সব কিছু আমরা সুন্দরভাবে পাই। সেক্ষেত্রে হাটের থেকে বেটার ফার্মে।
প্রতি বছরের মতো এবছরও আমাদের কালেকশনে বড় সাইজের গরু আছে। সেটা আসলে নামকরণ করা হয়েছে রাজা বাদশাহ, যার লাইভ ওয়েটে 700 কেজি প্লাস আছে, দুইটায় 1400 কেজির মতো। ওইটা যেহেতু শাহিওয়াল জাতের খুবই সুন্দর ও আকর্ষণীয় গরু, সেক্ষেত্রে কাস্টমার যারাই আসে বা বড় গরু একটু খোঁজ করে তাদের দেখা গেছে সবার আগে নজর কাড়ে আমাদের রাজা বাদশাহ।
এরা রাজা বাদশা খুবই মানে রাজা আজ থেকে বাদশা খুবই রাগী টাইপের। ওরা সবসময় একসাথে থাকতে পছন্দ করে, একজন আর একজনের সাথে থেকে মানে দূরত্ব নিলে একজন একটু রাগী দেখে যায় যে ওর পাশে ও নাই কেন, এই জন্য খুব রাগ দেখায়। ওর পাশে কেউ গেলে তখন মানে তার প্রতি অনেক রাগ দেখায় যে ওর পাশে কেন বাদশা নাই। এবার ওরা সবসময় একসাথে থাকতে পছন্দ করে।
পারিবারিকভাবে এবং খামারিদের মাধ্যমে যে সমস্ত গরু বাছুর আমাদের কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে, তাতে আমাদের দেশীয় গরু দ্বারাই আমাদের কোরবানির চাহিদা আমরা পূরণ করতে পারবো।